আমার আল্লাহ বলতেছেন, পৃথিবীর মানুষেরা শোনো, যারা আল্লাহর ওলি বান্দা হয়, আল্লাহর মেহবুব বান্দা হয়, পৃথিবীর বুকে ওলিয়া উলিয়াদের ভয় নাই, কেননা তারা আল্লাহর এত রাজি হয়ে গিয়েছে, আল্লাহকে এত মহব্বত করেছে, আল্লাহকে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করেছে। আসুন ব্রাদার, আপনাদের একটা কথা শোনায়, আজ যিনি সমস্ত ওলিকুলের শিরোমণি হুজুর শাহান সাহেব বাগদাদ বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনার ফাতিহা আমিও আপনি পালন করছি। ভাই, হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, যদি কোন বান্দা শরীয়তের বিপরীত কাজ করে, যদি তার ভিতরে শরীয়ত আপনার পাওয়া না যায়, নবী মুস্তাফার সুন্নাত যদি তার ভিতরে না থাকে, আকাশ প্রান্তে যদি উড়ে চলে যায়, আমা আপনার পানির উপর দিয়ে যদি হেঁটে চলে যায়, তাকে আপনার ওলি মনে করো না, সে হলো বড় ধরনের একটা জাদুকর। নবীর সুন্নাত যদি তার ভিতরে না থাকে, সে কোনোদিন ওলি হতে পারে না। আমার শাহান সাহেব বাগদাদ কেমন বলেছিল, পৃথিবীর বুকে হুজুর গাউসে আজমকে আমার আল্লাহ তাআলা কত ক্ষমতা দিয়েছিলেন, পৃথিবীতে তেনার মতো দ্বিতীয় আপনার ওলি নাই। সমস্ত ওলিদের উপর, ওলির কাঁধের উপরে জিনার কদম। হুজুর আমার বলতেছেন, নজরতু ইলা বিলাদিল্লাহি জামিআন কা খারদিলাদিন আলা হুকমে তেশার। এ জগৎবাসীরা শোনো, আমি আব্দুল কাদের আল্লাহর পৃথিবীকে এমন দেখি যেমন আমার হাতের তালুতে একটা সরষের দানা দেখি। মা আপনার কেমন ছিল, বাবা আপনার কেমন ছিল? বাবার নাম হলো আবু সালেহ মুসা জাঙ্গি, মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা, যার জীবনে কোনদিন নামাজ কাজা ছিল না। মা তো এইরকম হওয়া দরকার, বাবা হলে এরকম হওয়া দরকার। মা আপনার বাবার এত সুন্দর, যার আপনার নামের অর্থ হলো আবু সালেহ, আবু মানে হলো আব্বা, সালেহ মানে হলো নেককার, আবু সালেহ মানে হলো নেককারের পিতা। আম্মুল খায়ের মানে হলো উম্মুন মানে আপনার মা, খায়রুন মানে হলো ভালো, আ ভালো মা আর নেককার বাবা। এই ভালো মা নেককার বাবার আপনার পেটের ভিতরে আমার আল্লাহ কি কখনো খারাপ সন্তান দিতে পারে? বাড়ি থেকে আবার হয়ে চলে গেল। একটা ব্যাগ নিয়েছে, একটা আপনার থাই নিয়েছে। এই ব্যাগের ভিতরে একটা কোরআন শরীফ, একখান গোসল করার জন্য লোটা, একটা জায়নামাজ ভরা আছে। ওই ব্যাগের ভিতরে একটা তসবিহ ভরা আছে। ওই ব্যাগটা নিয়ে আপনার চলতে শুরু করলো, আর চলে যায়। আর জিলান শহরের আপনার নদীর ধার দিয়ে চলে যাচ্ছে। পেটে বড় খিদা লইয়া যেতে যেতে আপনার দেখা গেল ওই আপনার নদীর পানিতে ওযু বানাইয়া লিবে, ওযু বানাইয়া লিয়া এবারে আ দেখতেছে একটা আপেল, সুন্দর একটা সেব আপনার ভেসে ভেসে আসছে। ফলটাকে হাতের উপরে লিয়া তাকিয়ে যদি দেখতেছে এত সুন্দর ফল আল্লাহ আমাকে খাওয়ার জন্য দিয়েছে। সঙ্গে সঙ্গে ফলটাকে নিয়ে আপনার খাওয়া শুরু করে দিয়েছে। যেমনি খাওয়া দু চারবার কামড়িয়ে খাওয়ার পরে ভাবতেছে পৃথিবীতে কোন মালিকে এই আপেলটা হতে পারে, এর মালিক পৃথিবীর বুকে আছে, আমি তার মালিক কেনা বলে তার বাগানের একটা ফল খেয়েছি। ওই তো ফলটা এদিক থেকে আপনার ভেসে ভেসে আসছে, মনে হয় সামনে গিয়া বাগানটা আমি দেখতে পাবো। সামনে যেতে লাগলো, যেতে যেতে একটা আপেলের বাগান পড়ে গেল। ওইখানে যাওয়ার পরে দেখতেছে একটা মালিক বাগানের ভিতরে বসে আছে। যাওয়ার পরে বলে, হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনি উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বলে, বাবা কি খবর? বললেন, হুজুর আপনার বাগানেরই হয়তো কোনো একটা ফল এই নদী দিয়ে ভেসে ভেসে আসছিল, আর আমি জিলান শহরে ওযু বানাইতেছিলাম। আর ওযু বানানোর পরে দেখলাম আপনার একটা আপেল ভেসে যায়। আপেলটাকে তুলে আমি না বলে খেয়ে নিয়েছি। আপনার কাছে আমি ক্ষমা চাইতে এসেছি, আমাকে জন্মের মতো ক্ষমা দিয়ে দেন, আমাকে জন্মের মতো ক্ষমা দিয়ে দেন। ইনি দেখলো পৃথিবীর বুকে মেলায় লোক মেলায় কিছু খেয়ে নেয়, বাগান দিয়ে চলে যায়, পেড়ে খেয়ে নেয়, কিন্তু কেহ বলতে আসে না। এই ছেলেটা কুড়িয়ে পাওয়ার পরে আমাকে বলতে এসেছে, এ নিশ্চয় সাধারণ কোন ছেলে নয়, এটা নিশ্চয়ই কোন আল্লাহওয়ালা ব্যক্তি। উনি বললেন, শোনো, একটা কাজ করলে তোমাকে আমি মাফ করে দিব। বলে হুজুর বলেন, কাজ হলো এটা, আমার বাগানে তোমাকে বারো বছর গোলামি করতে হবে, যদি তুমি এটাতে মানসুর হও, যদি তুমি এটা কবুল করে নাও তাহলে তোমাকে মাফ দেব। হুজুর আমার ভাবতেছেন পৃথিবীর বারোটা বছর কোনো ব্যাপার নয়, যদি ইন্তেকাল করে কবরে শায়িত হয়ে যায়, কবরের আপনার অতিক্রম, কবরের সময়টাও অনেক লম্বা, অতিক্রম করতে অতি কষ্ট হবে। হাসরের ময়দানে যদি আমার আল্লাহ বিচার করে, আল্লাহ তাআলা যদি বলে, ও আবু সালেহ, তুমি কেন না বলে ফল খেয়ে নিয়েছিলে, সেই দিন আল্লাহর কাছে কি জবাব দেব? বললেন হুজুর, বারো বছর গোলামি করতে হবে, তারপরে কি আমি আপনার কাছ থেকে মাপ পেয়ে যাব? বলে হ্যাঁ, তারপরে তোমায় মাপ দিয়ে দেব। আমার বাগানে তোমাকে বারো বছর গোলামি করতে হবে। ভাইরা গো, ওগো আমার বন্ধুরা, এই দেখেন বাবা, দিন শুরু হয়ে গেল, একদিন পার হয়ে গেল, দুই দিন পার হয়ে গেল, এইভাবে যেতে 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 বারোটা বছর আজ এমনি কেটে যাওয়া। বললেন হুজুর, আমাকে এবারে মাপ দিয়ে দে। বলে তোমায় মাপ দিয়ে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত। কি? বলে হুজুর, আপনি যা শর্ত দিবে আমি মানতে আপনারা রাজি আছি। আবু সালেহকে বলতেছেন, ও আবু সালেহ শোনো, শর্ত হলো একটাই, আমার বাড়িতে একটা মেয়ে আছে, আমার বাড়িতে একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে তোমায় বিবাহ করতে হবে। আর শোনো, ওই মেয়েটা চোখে দেখতে পায় না, মুখে বলতে পারে না, কানে আপনার শুনতে পারে না, পায়ে চলতে পারে না, হাতে আপনার লুলু হয়ে আছে। তুমি কি ওই মেয়েটাকে বিয়ে করতে চাও? যদি তুমি বিবাহ করে নাও তাহলে তোমায় মাফ দিয়ে দেব, আর যদি তুমি বিবাহ না করো তোমাকে আমি মাফ দেব না।
গাউস পাকের আব্বা জান দেখলো, যদি পৃথিবীর বুকে কষ্ট করি আখিরাত আমার জন্য ভালো হয়ে যাবে, আখিরাতের আরাম আয়েশ পেয়ে যাব। দুনিয়ায় কষ্ট না করলে কিছু পাওয়া যায় না। ইনি আপনার বলতেছেন, হুজুর আমি আপনার রাজি আছি। বলে ঠিক আছে, কালকে তোমাদের বিয়ে হবে। আ বিয়ে হয়ে গেল। আ বলল, ও বাবা আবু সালেহ, ওই দেখো ওইটাই হলো তোমার থাকার ঘর, ওটাই তোমার থাকার ঘর, ওই ঘরেতে তুমি থাকবে। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চলতেছে, আপনার ঘরের কাছে যাওয়া হলো। যাওয়ার পরে এবারে আপনার মেয়েটা দশ মাস করে উঠে গিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনি জবাব দিলেন। আর জবাব দেওয়ার পরে ঘর থেকে বার হয়ে চলে আসলেন। যেমনি বাইরে বার হয়েছে, সাথে সাথে বললেন, হুজুর আমাকে কি আপনার পরীক্ষায় ফেললে? বারো বছর গোলামি করলাম, এরপরে বিয়ে করলাম, আপনি আমাকে কার ঘরে ঢুকিয়ে দিলেন? বললে, ও বাবা আবু সালেহ, ওটা তোমারই বিবির ঘর। বললেন, হুজুর আপনি যে বললেন আমার বিবি চোখে আপনার অন্ধ, মুখে বলতে পারে না, আপনার চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, পায়ে চলতে পারে না, হাতে কাজ করতে পারে না, তাহলে মেয়েটা কেন দাঁড়িয়ে সালাম দিল? আমি বুঝতে পারলাম আপনার মেয়ে নয়, এটা হলো অন্য জনের মেয়ে। আপনি কি আমাকে আরো কাজ করিয়ে নিতে চান? বলল, বাবা আবু সালেহ, ওটাই হলো তোমার বিবি, ওটাই হলো তোমার বিবি। বলে হুজুর কি করে? বলে শোনো, আমি তোমাকে বলেছিলাম আমার মেয়ে মুখে বলতে পারে না, এই জন্য কোরআন মাজিদের তেলাওয়াত ছাড়া আমার মেয়ে পৃথিবীর বুকে কোনো গান বাজনা মুখ দিয়ে বলেনি। কানে এই জন্য বললাম শুনতে পাই না, কান দিয়ে কখনো খারাপ জিনিস শোনেনি। বাবারে আরো আমার কথা শোনো। আমি বললাম আমার মেয়ে চোখে দেখতে পায় না, চোখ দিয়ে খারাপ জিনিস কোনোদিন দেখেনি, এই জন্য বললাম চোখে অন্ধ, হাত দিয়ে খারাপ জিনিস ধরেনি, এই জন্য বললাম হাতে আপনার সে তুলতে পারে না, হাত আপনার অক্ষম অবস্থায় রয়েছে। আরো বাবা শুনে নাও, আমি তোমাকে বললাম আমার মেয়ের আপনার চেহারাটা এত, আমার মেয়ের চেহারাটা খারাপ, এই জন্য বলেছিলাম পৃথিবীর কোন ব্যক্তি আমার মেয়ের চেহারাটা দেখেনি। বাবারে আরো বললাম আমার মেয়ে পায়ে হাঁটতে পারে না, পায়ে আপনার ল্যাংড়া, এই জন্য বলেছিলাম বাড়ি ছাড়া ভিতরে ছাড়া আ বাড়ির বাহিরে কোনোদিন সে পা রাখেনি, এই জন্য তোমাকে এইগুলা বলেছিলাম। ইনি আল্লাহর শুকরিয়া আদায় করে লিয়া বললেন আলহামদুলিল্লাহ।